সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছের একত্র চাষ কিভাবে করবেন এবং হাইব্রিড মাগুর মাছের প্রিয় খাদ্য কী এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটার সাইজ হলো পুরা 5 থেকে 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি পর্যন্ত কিন্তু এখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পোনা কিন্তু রয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এখন যে আমরা যে খাবারটা দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.4 মিলি। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 50 থেকে 60 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এখন আমরা কথা বলবো হাইব্রিড মাগুর মাছের একত্র চাষ কিভাবে করবেন। ভিউয়ার্স, আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একটা রাক্ষসে প্রজাতির মাছ। এই হাইব্রিড মাগুর মাছের সাথে অনেক ভাইরা কিন্তু কাপ জাতীয় মাছ কিন্তু দিয়ে দেয় কিন্তু, যেমন রুই, সিলভার, কাতলা, কালিবোস। ভিউয়ার্স, আপনারা এই ভুলটা কিন্তু কোনো সময় করবেন না। এই হাইব্রিড মাগুর মাছের সাথে আপনি যে কোনো মাছ দিবেন, সব মাছে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু খেয়ে ফেলবে কিন্তু। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে একত্রভাবে চাষ করতে পারলে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় কিন্তু। আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রিয় খাদ্য দিতে হবে মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে নাড়ি যে বুড়িটা যে আছে ওই খাবারটা খাওয়াতে পারলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। আর যে বেকারির যে পাউরুটি অথবা কেক অথবা যে বিস্কিটগুলি যে আছে এইগুলি খাবার খাওয়াতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে কিন্তু। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরে যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা থাকবে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে খেয়ে ফেলবে।
আর যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।